মতুয়া সহ লক্ষ লক্ষ মানুষ যারা অন্য দেশ থেকে বিতাড়িত হয়ে এসেছেন তারা ভোটের আগেই নাগরিকত্ব পাবেন এবং সিএএ কার্যকর হলে এরা অনেক বেশি লাভবান হবেন। লোকসভা ভোটের আগে সিএএ কার্যকর করা নিয়ে চারিদিকে যখন রাজনৈতিক বাকবিতণ্ডা অব্যাহত, তখনই সিএএ এর পক্ষে জোরালো সওয়াল করলেন হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। সিঙ্গুরে এক সাংগঠনিক বৈঠকে উপস্থিত হয়েই এই কথা জানালেন তিনি। সাংসদ কি বললেন শুনুন।
কতটা কি
কারণ সিএ মানে কোনো ভয়ঙ্কর ব্যাপার নয়। সিএ মানে আমরা মানুষকে যুক্ত করছি। নাগরিকত্বের যে যারা নাগরিক আছেন আর যারা বাইরে থেকে এসেছেন তাদের মধ্যে যে ব্যবধানটা রয়েছে, যে গ্যাপটা রয়েছে, আমরা চাই তাদেরকে সেই নাগরিকত্ব দিয়ে তাদেরকে আমাদের সাথে যুক্ত করা। অনেক বা ওপার বাংলা থেকে মানুষরা রয়েছেন, তাদের জন্য একরকম নিয়ম থাকে। আমরা চাই যে তারাও একটা সাধারণ যারা যেভাবে মানুষ থাকে তাদেরকে যুক্ত করা হোক। সিএ মানে আমাদের মানে যে সমাজ রয়েছে, সমাজে তাদের তাদেরকে একসাথে যুক্ত করে নেওয়া হবে, কাউকে কোনো তাড়িয়ে দেওয়া হবে না। মমতা ব্যানার্জির সরকার সারাক্ষণ মানুষকে বলছে সিএ হবে, এনআরসি হবে, মানুষকে কনফিউজ করে দিচ্ছে, তাড়িয়ে দেওয়া হবে, এই দেওয়া হবে। পরিষ্কার অমিত শাহজি গৃহমন্ত্রীজি সেদিন এসেছিলেন, সিএ বিল পাস হয়েছে এবং সিএ পশ্চিমবঙ্গের বুকে সাধারণ যারা ওপার বাংলা থেকে এসেছেন তাদের জন্য সিএ তারা নাগরিকত্ব পাবেন।
মানে ভোটের আগেই কি এটা ইমপ্লিমেন্ট হবে?
নিশ্চয়ই হবে, ভোটের আগেই হবে।
মানে সেটা কি কোনো রকমভাবে আগামী দিনের লোকসভা নির্বাচনে এটা কি প্রভাব ফেলবে বা সুবিধা, মানে সুবিধা?
কিসের প্রভাব ফেলবে? সুবিধা তো হবেই, সাধারণ মানুষের জন্য এক নিয়ম, ওপার বাংলা থেকে এসে তাদের জন্য অনেক সময় অন্য নিয়ম থাকে বিভিন্ন জায়গায়, তারা সেই নাগরিকত্বের মর্যাদা পাবেন। এটা তাদের জন্য, আমাদের কাছেও একটা গর্বের ব্যাপার। আমাদের এই ভারতবর্ষ সবাইকে, তাদেরকে যাদেরকে ওপার বাংলা থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, যারা ভিটে ছেড়ে ঘর ছেড়ে যা মানে জিনিসপত্র বা মানে বাসন কোসন রান্নাবাটি সব কিছু ছেড়ে বাচ্চা কোলে নিয়ে তাদের সোনাটুকু ছিল সেইটুকু ছেড়ে দিয়ে তাদের লুটে নিয়েছিল সেইটুকু ছেড়ে দিয়ে যারা এখানে এসে আশ্রয় নিয়েছিল, সেই ভারত মাতা, সেই নরেন্দ্র মোদীজির সরকার তাদেরকে সেই বসবাসের স্থান দেবে, জায়গা দেবে, তাদের সেই সম্মান দেবে, আমাদের মা বোনেদের সেই সম্মান দেবে। এটা তো আমাদের কাছে একটা বড় পাওয়া।
এই বিলটা নিয়ে এর আগেও দেখা গেছে একাধিকবার একটা শ্রেণী বিরাট আন্দোলন করেছে, রাস্তা অবরোধ করেছে, মানে তাদেরকে কি আবার সেই ধরনের
কি আন্দোলন করার তো, অবরোধ করার তো নেই, তাদের কিসের জ্বালা, তাদের কিসের জ্বালা? আর যারা অন্য জায়গায় সংখ্যালঘু ছিল তাদেরকে অন্য দেশের যারা ছিল সংখ্যালঘু তাদেরকে এখানে এনে তাদেরকে দেওয়া হবে, তাদের তো জ্বালার কিছু নেই। তারা কখনোই চায় না যে সেই মানুষগুলো যারা ওপার বাংলা থেকে যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাড়িয়ে দেওয়া হয়েছিল তারা এখানে নিশ্চিন্তে বসবাস করুক। এদের চিন্তাধারাটাই আলাদা আছে। শুধু তুষ্টিকরণের রাজনীতি চলে, কোনো সেবা করার, কোনো ভালো কাজ করার রাজনীতি এই সরকার করে না।
পশ্চিমবঙ্গে ওরা বা মতুয়া তারা এরা কি মানে ওই সিএর আয়ত্তায় এসে
আওতায় পড়বে।
নমশূদ্র মতুয়া তারা আওতায় পড়বে তারা।
নাগরিকত্বে পড়বে,
এবং লক্ষ লক্ষ লোক রয়েছেন যারা এই সিএ কার্যকরী হলে তারা আজকে অনেক বেশি লাভ পাবে। এবং আমরা চাই মানুষের সেবা করতে, নরেন্দ্র মোদীজির সরকার চায় মানুষের সেবা করতে।
মানে ভোটের আগেই নাগরিকত্ব মিলবে তাদের নাকি?
নিশ্চয়ই।
জয় শ্রীরাম।